হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে পঞ্চমী, আর আমরা কিন্তু আজকেই ঠাকুর দেখতে যাচ্ছি। চার পাঁচ দিন আগেও একবার ঠাকুর দেখতে গেছিলাম কল্যাণীতে, কিন্তু সেদিন খোলেনি, আমরা গিয়ে আবার ফেরত চলে এসেছি বাড়িতে। আর আজকে যাচ্ছি হচ্ছে আমরা সবাই মিলে। আর সেদিন গেছিলাম হচ্ছে আমি, আমার বর, তানি আর ভাই, চারজনে। আজকে যেহেতু সবাই মিলে যাচ্ছি, আর এবার কিন্তু আমার মেয়ের প্রথম দুর্গাপুজো। আমরা রেডি হয়ে গেছি, আমার মেয়েও রেডি হয়ে গেছে, এদিকে ছোট মাও রেডি হয়ে গেছে, ভাই উপরে আছে আর কাকু ঘরে আছে। আমরা বেরোলেই ওরা বেরিয়ে যাবে, আমরা কিন্তু এখনই বেরোবো।
পেখম
আর আমরা আজকে যাবো বনগাঁ, কিন্তু কাকু বলছে আরো সারা রাত ধরে নাকি ঠাকুর দেখতে পাবে, আমি যাই না। চলো আমরা চলে যাই, চলো। কি মজা, কি মজা, পুজো মানেই আলাদা একটা মজা, কি মজা। আমরা বাইরে চলে এসেছি, আর এদিকে গাড়ি বের করা হচ্ছে। এই দুটো গাড়ি তো আবার ওঠাতে হবে, এগুলো বাইরে রয়েছে। কোথায় কোথায় পেখম কোথায়? ও মা, ওর কি আনন্দ। এই যে টুকি।
সাইডে সিট বেল্ট লাগাও।
তো আমরা কিন্তু বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে, আর আজকে কিন্তু পঞ্চমী, তো সবাইকে শুভ পঞ্চমী। তো প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণটা হচ্ছে ভিডিওটা আমি অনেক লেট করে আপলোড করছি।
হ্যাঁ, তোরা এদের নিয়ে চলে যাবি, আমরা থাকবো না কেমন?
ঠাকুর নিয়ে যাচ্ছে নাচতে নাচতে,
ঠাকুর আনতে না, নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে ওই যে ওই তো, ওই তো। চারিদিকে এত গান বাজছিল যে কারণে আমার ভয়েস ওভার দিতে হলো। আর দেখো আমরা কিন্তু প্রায় প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। আমরা কিন্তু বনগাঁ যাওয়ার উদ্দেশ্যে আজকে বেরিয়েছিলাম। আর চারিদিকে দেখো পুজোর সময় তো চারিদিকে লাইটিং আর লাইটিং, আর এগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো গত বছর ঠাকুর দেখতে আমার বেরোনো হয়নি, তার কারণটা তোমরা অনেকেই জানো, পেখম আমার পেটে ছিল। আর ঠাকুর আমি দেখেছি, সেটা হচ্ছে জানলা দিয়ে যখন ঠাকুর রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয় বা ভাসানের সময়।
বাবা, তুমি ঠাকুর দেখতে চলে এসছো।
আর বগুলাতে একটু দরকার টরকার ছিল, তখন যাওয়ার সময় দিনের বেলা রাস্তা দিয়ে আর কি রাস্তার সাইডে যেই প্যান্ডেলগুলো আছে সেগুলো দেখেছি, কিন্তু এইভাবে রাতে আর কি বেরোনো হয়নি।
তো তখন
তখন একটু মন খারাপ হচ্ছিল ঠিকই, কিন্তু আমি ভাবছিলাম যে সামনের বছর আমি আমার বাচ্চাকে নিয়ে ঠাকুর দেখতে বেরোবো। তো এবার আমার অপেক্ষার অবসান ঘটলো, এবছর আমি আমার ছোট্ট দুর্গাকে নিয়ে মা দুর্গার দর্শন করতে বেরিয়ে পড়লাম।
তো আমার মেয়ের বয়স কিন্তু এই যে ন মাস, তো ওকে নিয়ে কিন্তু আমাদের খুব একটা অসুবিধা হয়নি। প্রথমে তো আমি ভয় পেয়ে গেছিলাম যে এতটুকু একটা বাচ্চাকে নিয়ে যাবো মেলাতে, গান বাজনা বাজবে, তো ভয় না পাই। তারপরে দেখলাম যে মেলায় এর থেকেও আরও ছোটো ছোটো বাচ্চারা এসছে, তাদের মা বাবা কোলে করে নিয়ে এসছে। তারপরে আমার একটু সাহস বাড়লো। আর আমার মেয়ে ভীষণভাবে এনজয় করছিল, লাইটিংগুলো তো খুব মানে তাকিয়েই ছিল লাইটিংয়ের দিকে। আর আমরাও কিন্তু বেশ এনজয় করছিলাম সবাই মিলে ঠাকুর দেখতে এসে। আর দেখো ভাই তো পেখমকে কাঁধে নিয়েই প্রথমে আর কি ঘুরে নিল। আর এই জায়গাতে কিন্তু আমরা একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম।
তার কারণটা হচ্ছে এই জায়গায় লাইটিংটা ভীষণই সুন্দর ছিল, তো ছবিগুলো ভীষণ ভালো আসছিল, ওই জন্য আমরা ভাবলাম যে এখান থেকে আগে আমরা কিছু ছবি তুলে নিই। তো ভাই কাঁধে নিয়েও কয়েকটা ছবি তুললো আর আমরা সবাই মিলে আর কি ছবি তুলে নিলাম। তারপরে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে, কারণ ওইদিকে গাড়ি নিয়ে গেলে ভিড়ে তারপরে কিভাবে কি করব, তার জন্য আমরা গাড়িটা একটু দূরে রেখে হাঁটতে হাঁটতেই বেরিয়ে পড়লাম।
তো ফার্স্টে আমরা যে প্যান্ডেলে ঢুকলাম, তো প্যান্ডেলটার দিকে আমি তো পুরো তাকিয়েই ছিলাম, এত সুন্দর করেছে। তো জানি না কী দিয়ে করেছে, কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। তো প্যান্ডেলে ঢুকেই আমরা আগে দেখি যে কি দিয়ে প্যান্ডেল করেছে, কারণ অনেকেই কুলো, তারপরে হচ্ছে শোলা, অনেক কিছু দিয়ে আর কি করে প্যান্ডেল। তো সেরকমই দেখছিলাম। আর এখানে এসে কিন্তু আমার সঙ্গে দুজন আর কি ছবি তুলেছে। আমার বেশ ভালো লাগে এই ব্যাপারটা, কারণ যখন কোথাও আমি যাই যদি আমার সঙ্গে কেউ ছবি তুলতে আসে আমার ভীষণ ভালো লাগে।
তো এই প্যান্ডেলের ঠাকুরটাও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম অন্য একটা প্যান্ডেল দেখার উদ্দেশ্যে, মানে ঠাকুর দেখার উদ্দেশ্যে।
ও মামনি কি খাবে খেয়ে নাও এখান থেকে, সামনে গেলে কোনো দোকান নেই।
তো চলো তারপরে আরও একটা প্যান্ডেলে আমরা চলে এসেছি। মাঝখানে মাঝখানে আমরা দাঁড়িয়ে একটুখানি মেয়েকে জল দুধ খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু আমার মেয়ে তো খেতেই চাইছিল না। আমার মেয়ে চারিদিকে শুধু দেখছিল, এত আলো আর এত আলো।
আর এখন যে প্যান্ডেলে আমরা এসছি এটা একটা বড় মাঠের মধ্যে করা। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, পুরো মনে হচ্ছে একটা মন্দির।
তো যারা এই প্যান্ডেলগুলো করে তাদের হাতে তো পুরো জাদুই আছে, এত সুন্দর করেছে। আর ভেতরে ডেকোরেশনটাও ভীষণই সুন্দর। তো চলো ভেতরে যাওয়া যাক, তারপরে তোমরা নিজেরাই দেখতে পারবে এতটা সুন্দর। আমি তো মুগ্ধ হয়ে গেছি দেখে।
বাবা তুমি লোক দেখো।
কোনটা নেবো বুঝতে পারছি না, তোমার সিলভারটা নিতে হলো, তাহলে এটাই নিলাম।
আরে ও হাঁস ধরতে পারে?
তো এই ঠাকুরটা আমার দেখা বেস্ট ঠাকুর এই বছরের। আমি তো বেশি কোথাও যেতে পারিনি, বনগাঁয় গেছি আর বগুড়াতে গেছিলাম। তো বগুড়ার ভিডিওটা তোমরা পরে দেখতে পারবে।
মানে মেলায় এসে তোমার চাটনির দোকান দেখলেই কিন্তু মুখে জল আসে। আর চা।
তো এদিকে আমরা কিন্তু আবার বেরিয়ে পড়েছি আর একটা প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। আমরা হেঁটে হেঁটে আর কি প্যান্ডেলগুলো দেখছিলাম, বেশি দূরে দূরে না, একটু কাছে কাছেই আছে, ওই জন্য আমরা ভেবেছি যে হেঁটে হেঁটেই আর কি দেখব। খুব একটা ভিড় ছিল না, আর আমরা কিন্তু বেশ মজা করে করে ঠাকুর দেখছিলাম। আর পেখম তো পুরো এই দেখো তোমরা নিজেরাই দেখে নাও, ও লাইটিংয়ের দিকে একদম হাঁ করে তাকিয়েছিল।
আর আমার
মেয়ের তো মজাই মজা, এখানে ছোট দাদু আর ছোট ঠাম্মির সঙ্গে ঠাকুর দেখছে, বাড়ি গেলে আবার বড় দাদু বড় ঠাম্মির সঙ্গে ঠাকুর দেখবে, ওর তো মজাই মজা, আর চারিদিক থেকে আদরই আদর।
তো তার
তারপরে আমরা আরও একটা প্যান্ডেলে চলে এসেছি, আর এখানে কিন্তু প্যান্ডেলের ডেকোরেশনটা গাছ দিয়ে করেছে। এখানে কিন্তু প্রচুর গাছ রেখেছে, আর এই যে সামনে দুটো মনে হচ্ছে সর্দার পাহারা দিচ্ছে, আর গাছে কিন্তু অনেক পাখিও বসেছে। আর সামনে গিয়ে দেখি যে এক গাছে একটা বানর। তো ভেতরে গিয়ে বুঝতে পারলাম যে ডেকোরেশনটা এরকম করতে চেয়েছে যে একটা জঙ্গল, জঙ্গলের মধ্যে হয়তো একটা আদিবাসী এলাকা, আর সেখানে অনেক আদিবাসীরা আছে, অনেক পশু, অনেক পাখি দেখতেই পারছো, দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো।
ঝুলছে।
এখানে একটা প্রাণী, এটা ছাগল না হরিণ আমি বুঝতে পারছি না, ওটাকে আবার উল্টো করে ঝুলিয়ে রেখেছে। আর এখানের ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো ঠাকুর তো দেখা হয়ে গেল, এবার আমরা আবার বেরিয়ে পড়লাম। এবার আর একটা প্যান্ডেলে যাব, তারপরে কিন্তু আমরা বাড়িতে চলে যাব। আর এটা একটু দূরে, এটাতে একটু বেশি হাঁটতে হয়েছে। আর লাইটিংগুলোও কিন্তু ভীষণই সুন্দর ছিল, পুরো রাস্তা জুড়ে লাইটিং ছিল। তো অবশেষে আমরা চলে আসলাম প্যান্ডেলে। আর এখানে এসেও কিন্তু এই প্যান্ডেলটাও কিন্তু পুরোপুরি আর কি মন্দিরের মতো লাগছিল। আর যাওয়ার আগে দেখলাম যে এই বেলুনটার দোকান, আর এটা কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছে, আর ওই জন্য আমার মেয়ের জন্য এটা নিয়ে নিলাম। আগে ভাইয়ের জন্য নিতাম, এখন আমার মেয়ে হয়েছে, মেয়ের জন্য নিচ্ছি। তো এই প্যান্ডেলে কিন্তু আমরা ভেতরে ঢুকিনি, বাইরে থেকেই দেখেছি, কারণ আমার মেয়ে একটু ঘেমে যাচ্ছিল, ওই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাই।
আমাদের ঠাকুর দেখা মোটামুটি কমপ্লিট। তো আগে আগে ছোট মা আর হচ্ছে কাকা এখন চলে গেছে, আমরা তিনজনে আসছি। এবার টোটো পাচ্ছি না, ওই জন্য এই ভ্যান রিক্সাতে যাচ্ছি।
বাবা তুমি কান্না করেছো? ছ্যা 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 ছ্যা, মান সম্মান সব ডুবিয়ে দিল, সব ডুবিয়ে দিল।
দুধও খেয়েছে একটু।
হ্যাঁ
দাঁড়া ভাই একটু দাঁড়া।
এখন রাত কটা বাজে গো? আড়াইটে মনে হয় বেজে গেছে। আমরা সবে বাড়িতে আসলাম, আর আমার মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, ওর জামা প্যান্ট সব খুলে দেওয়া হয়েছে।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।